গত শুক্রবার আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের রহস্যজনক মৃত্যুর প্রতিবাদে আজ তৃতীয় দিনেও আন্দোলন চালিয়ে যাচ্ছেন আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা তাদের দাবি স্বচ্ছতার সাথে তদন্ত করতে হবে সকল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে ইতিমধ্যেই তদন্তে নেমেছে কলকাতা পুলিশ কলকাতা পুলিশের পক্ষ থেকে হেল্পলাইন নম্বরও জারি করা হয়েছে আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল ইতিমধ্যেই স ইচ্ছায় পদত্যাগ করেছেন আমাদেরকে আশ্বস্ত করা হোক এটা চাইছিলাম একজন মহিলা মারা গেছেন কর্তব্য অবস্থা কর্তব্যরত অবস্থাতে এবং সেখানে বিচার হচ্ছে না প্রথমত মিসগাইড করার চেষ্টা করা হয়েছে পরিবারকে মিসগাইড করা হয়েছে আমরা কলেজে থাকা অবস্থায় জানতে পারিনি যে আত্মহত্যা অঙ্কনের ঘটনা হয়েছে এবং আজকে তিন চার দিন হয়ে গেল এখনও কোনো শুভেচার পাওয়া যায়নি একটা এত বড় হাসপাতাল চারিদিকে সিসিটিভি আছে যদি তদন্তের ইচ্ছে থাকত এবং সঠিক সত্যটা বের করার ইচ্ছে থাকত এতদিন হয়তো আমরা সত্যিটা জানতে পারতাম আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের নিরাপত্তায় সিকিউর করা হোক এবং তার পরিবার যেন বিচার সঠিক বিচার পায় এবং আমরা কর্মকেন্দ্রে নিরাপদ বোধ করছি না সেটা সেটা আমাদের নিশ্চিত করা হোক এবং আমরা চাই একটা সঠিক বিচার হয়েছে প্রিন্সিপাল পদ থেকে মানে আরজি করে দীর্ঘদিন ধরে ওনার নামে নানা রকম অভিযোগ আছে আর ওনার যদি এতদিনে মনে হয় যে ওনার পদত্যাগ করা উচিত হয়েছে ঠিকই বলেছেন ওনার পদত্যাগ অনেক আগে করা উচিত ছিল এবং আমরা চাইছি ওনার পদত্যাগ করার পরে এখানে একটা সুশৃঙ্খলা একটা বজায় হোক এবং এত মানে হাসপাতালের নিরাপত্তা কর্মীদের নিরাপত্তা সেগুলো সুনিশ্চিত করা গত পরশু দিন দেখেছিলাম আপনারা স্লোগান তুলেছিলেন নো পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টি গো ব্যাক অর্থাৎ বিভিন্ন পলিটিক্যাল পার্টি আসছেন তারা কথা বলছেন আপনাদের সাথে কিন্তু আপনারা কোনো সেই সেইখানে দাঁড়িয়ে আজকে এসে পাই আপনাদের ঠিক গেটের মধ্য থেকেই তারা অবস্থান বিক্ষোভ করতে বলেছেন সকাল দুপুর তারা অবস্থান বিক্ষোভ করবেন কি বলবেন দেখুন প্রতিবাদ করা তো আমাদের গণতান্ত্রিক অধিকার ওনারা রাজনৈতিক দল হিসেবে যদি প্রতিবাদ করতে চান করুন এবং আমরা সেটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব কিন্তু আমাদের আন্দোলনের কোনো রঙ নেই আমরা নিরপেক্ষ ছাত্রছাত্রীরা আন্দোলন করছি ওনারা আন্দোলন করতে পারেন এবং আমাদের আন্দোলন সমান্তর চলতে থাকে